কাউকে নিয়ে অগোচরে বললে কথা মন্দ, এটাই হলো গীবত বন্ধু একটু নেই সন্দেহ। এটাই হলো গীবত বন্ধু একটু নেই সন্দেহ। কাউকে নিয়ে অগোচরে বললে কথা মন্দ, এটাই হলো গীবত বন্ধু একটু নেই সন্দেহ। এটাই হলো গীবত বন্ধু একটু নেই সন্দেহ। কারো দোষের কথা বলি অন্য জনের কানে, খুঁজলে জবাব পাবে না তো এমন কাজের মানে। কারো দোষের কথা বলি অন্য জনের কানে, খুঁজলে জবাব পাবে না তো এমন কাজের মানে। হয় না এতে লাভ কারো ভাই, হয় না এতে লাভ কারো ভাই, বাড়ে শুধু দ্বন্দ্ব। এটাই হলো গীবত বন্ধু একটু নেই সন্দেহ। এটাই হলো গীবত বন্ধু একটু নেই সন্দেহ। তোমরা কি ভাই মৃত ভাইয়ের গোশত খেতে চাও? গীবত করা এমন পাপের আযাব শুনে নাও। তোমরা কি ভাই মৃত ভাইয়ের গোশত খেতে চাও? গীবত করা এমন পাপের আযাব শুনে নাও। ভালোবাসাই বলি যেন শুধরে নিতে পারে, পেতেও পারে ফুলেল জীবন এমন ব্যবহারে। ভালোবাসাই বলি যেন শুধরে নিতে পারে, পেতেও পারে ফুলেল জীবন এমন ব্যবহারে। রটাই যদি হয় বিপরীত, রটাই যদি হয় বিপরীত, বাড়ে শুধু দ্বন্দ্ব। এটাই হলো গীবত বন্ধু একটু নেই সন্দেহ। কাউকে নিয়ে অগোচরে বললে কথা মন্দ, এটাই হলো গীবত বন্ধু একটু নেই সন্দেহ। এটাই হলো গীবত বন্ধু একটু নেই সন্দেহ। এটাই হলো গীবত বন্ধু একটু নেই সন্দেহ।